সজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই তো ভাই চলছে ভাই,
চলছে। হাটের বাজারটা কেমন ভাই?
হাটের বাজার একটু ভালোই আছে ভাই।
আজকে ভালোই আছে না?
জি, আজকে কাস্টমারও আছে, কিনা বেচাও ভালোই হচ্ছে।
তা কাস্টমারও আছে।
জি,
কতটি গাভী কালেকশন করছেন আজকে?
আজকে গাড়ি কালেকশন করছি দশটা, আপনার পার্টিও আইছে।
দশটা। বিক্রি করছেন কিন্তু একটা?
জি, পার্টি আইছে তিনটা।
ও, ওনাদের কাছে গাভী বিক্রি করছেন।
জি,
কয়টা গাভী বিক্রি করছেন ভাই?
ছয়টা।
ছয়টা গাভী বিক্রি করছেন।
জি,
আর দেখাবেন কয়টা ভাই?
দেখাবো পাঁচটা।
আরো পাঁচটা দেখাবেন।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
ওটা বলে দিব ভাই নেটে।
ভিডিওতে সকল তথ্য দেওয়া থাকবে ভাই না? আর আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে এসেছি আপনার ডোগায় ভাই। চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন ভাই।
জি
চলেন ভাই দেখি এবং কথা বলি।
চলো,
সজিব ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফিজেন ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এর দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স আজ হচ্ছে দশ দিন ভাই।
দশ দিন।
জি,
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
আট লিটার ভাই।
আট লিটার।
জি, একবারে বুঝ করে দিতে পারবো।
বুঝ করে দিতে পারবেন তো না? চারটা বার তো ভাই চার জায়গায় সরানো স্কোয়ার।
চার জায়গায় এই যে ছড়ানো আছে, একবারে একবারে স্বাদ না, ঠিক আছে।
তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই না?
তোলা তোলা কি সুন্দর, এই যে পাইপ কি দুধের ভ্যান করা কি দেখাই দেন।
একদম স্বাদ না না? জি ভাই, ভ্যান পাইপ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মা বোনরা তো দহন করতে পারবে না?
জি, যে কোনো মা বোন দহন করতে পারবে।
চামচা এগুলো টেনে দেখা দেবেন আমার দর্শকদের।
হ্যাঁ, দেখা দেওয়া যাবে। এই যে একবারে শান্ত করো, একবারে স্বাধীন, সকলে দহন করতে পারবে।
জি ভাই, অনেক স্বাধীন একটা গাভী না? সকলে দহন করতে পারবে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার?
এই অবস্থায় দাম রাখছি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা সুযোগ সুবিধা আছে, নিতে পারবে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়াল ওই গাভীটা দেখাই ভাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি, এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল না?
জি,
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই জানেন কি?
ষাঁড় বাচ্চা ছিল ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স হচ্ছে আজ বিশ দিন।
বিশ দিন।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
চোদ্দ লিটার ভাই।
চোদ্দ লিটার না? বুঝ করে দিতে পারবেন তো না?
একবারে বুঝ করে দিতে পারবো দর্শক ভাইদের।
চারটা বারটা একদম ছড়ানো ভাই, স্কোয়ার।
একবারে চারটা বাচ্চা চার জায়গা আছে স্কোয়ার, ঠিক আছে।
চারটা বার কেটে দেখাই দেওয়া যাবে ট্রেনে দর্শকদের।
জি, দেখা দেওয়া যাবে, কিচ্ছু বলে না, একবারে স্বাদ না, একবারে স্বাদ না গাবিন, যে কোনো একটা গেদা সালফালও দহন করতে পারবে।
একদম স্বাধীন গাভী না? ভাবুন এটা কেন সকলেই দহন করতে পারবে না?
জি,
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এই অবস্থায় দাম রাখছি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি, হালকা।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেল ওইটা দেখাই। তিন নাম্বার সেল আরেকটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি, এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
দুই দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
জি,
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই?
ষাঁড় বাচ্চা ছিল ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চা কাটার বয়স কদিন ভাই এটার?
বাচ্চা কাটার বয়সে আজ পনেরো দিন।
পনেরো দিন।
জি, এই অবস্থান দুধ পাচ্ছে এগারো লিটার।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই? এগারো লিটার।
জি, এই যে জায়গাটা কি দর্শক ভাইদেরকে দেখায় দেন,
বুঝতে দিতে পারবেন এগারো লিটার? জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে তলা। চারটা বার তো একদম চার জায়গায় ছড়ানো ভাই না?
একবারে চার জায়গা ছড়ানো আছে।
চারটা বার একটু টেনে দেখাই দেন দশটা বার চার জায়গায় ছড়ানো ভাই না?
জি, একদম স্কোয়ার, দুধ একবারে পুষ করে দিতে পারবো।
একদম স্কোয়ার। দুধ বুঝ করে দিতে পারবেন দর্শকদের না? এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই?
এই অবস্থায় দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, নয় লিটার।
কত লিটার দুধ বললেন ভাই? নয় লিটার। বুঝ করে দিতে পারবেন তো না?
জি,
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সীমিত কম আছে, নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালটি দেখাই। সজীব ভাই চার নাম্বার সিরিয়াল আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো হালকা লালের ছাপ আছে, এটা কি জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফিজিয়ান একটু মিক্স আছে, হলস্টাইন ফিজিয়ান জার্সির একটু মিক্স আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। জার্সির একটু মিক্স আছে না? জি ভাই, এটা দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, একবারে জলি বাচ্চা, এই দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
জি, সাথে মেয়ে বাচ্চা ছিল, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই এটার? বকনা বাচ্চা ছিল না? বাচ্চা কাটার বয়স কয়দিন ভাই?
বাচ্চা কাটার বয়স আজ পনেরো দিন ভাই।
পনেরো দিন।
জি,
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটার?
এটা এগারো লিটার দুধ পাচ্ছে।
এগারো লিটার দুধ পাচ্ছেন না?
জি, দর্শক ভাই, হ্যাঁ বুঝ করে দিতে পারবো।
বুঝ করে দিতে পারবেন? চারটা বার তো একদম চার জায়গায় ছড়ানো ভাই না?
একবারে চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাইদেরকে দেখায় দাও, একবারে স্কোয়ার বার, যে কোনো একটা গেঁদা সালফালও দহন করতে পারবে, সকলেই দহন করতে পারবে।
স্কোয়ার একটা বার। মা বোনরা সকলে দহন করতে পারবে না? সকলেই দহন করতে পারবে। এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই?
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি, হালকা কিছু সীমিত কম আছে,
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সেল ওটাই দেখাই। ভাই সর্বশেষ পাঁচ নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা তো মানে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই না?
জি, এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, বিগ সাইজের, ডবল বডির, চার দাঁত ভাই।
এটা বিগ সাইজের গাভী। এই গাভীর দাঁত বয়স কেমন ভাই এটার? চার দাঁত।
জি,
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল না?
হ্যাঁ,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এটার?
বাচ্চা কাটার বয়স আজ বিশ দিন ভাই।
বিশ দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
জি, চোদ্দ লিটার ভাই।
চোদ্দ লিটার।
জি, একবারে বুঝ করে দিতে পারবো,
বুঝ করে দিতে পারবেন তো না? দর্শকরা আসলে দেখে শুনে দহন করে নিতে পারবে,
দহন করে নিবে, একবারে থাইকে আমার বাসায় দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে না?
জি, একবারে চার জায়গায় ছড়ানো আছে বাদ।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো ভাই না? চারটা বাট একটু দেখা দেওয়া যায় ভাই।
হ্যাঁ, একবারে এই দেখেন চারটা বাচ্চা চার জায়গায়।
স্বাধীন একটা গাভী না?
জি, সকলেই দহন করতে পারবে।
সকলে দহন করতে পারবে। দুধ কত লিটার বললেন ভাই?
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি,
সকালে কত এবং বিকালে কত ভাই?
সকালে পাবে দশ।
আর বিকালে চার না?
হ্যাঁ, জি,
চোদ্দ লিটার বুঝ করে দিতে পারবেন তো না?
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এই অবস্থায় দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে চোদ্দ লিটার দুধের গাভী।
জি, হালকা সীমিত কিছু কম আছে, নিতে পারবে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই গাভীটার? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। এই ছিল এই সপ্তাহের কালেকশন ভাই না?
জি
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজীব ভাই পাঁচটা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন ভাই।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাইরা আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে অনলাইনে দেখে নেওয়া লাগবে না, কাছে আসিয়ে দেখে নিতে হবে, ঠিক আছে?
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, অনলাইনে গাভী কেনার দরকার নেই।
অনলাইনে গাভী কেনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
আর থাকা খাওয়া সম্পূর্ণ আমার এখানে আসবে, মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, এখানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, তারা ভালো লাগলে নিবে, না লাগলে সে চলে যাবে,
আর লেনদেন কীভাবে করছে? ভালো লাগলে নিবে, না না লাগলে নেওয়ার দরকার নেই। আর এখানে তো অসংখ্য খামার আছে এবং হাট আছে, এসে দেখে শুনে তারা নিতে পারবে।
ক্লিয়ার দরকার নাই। আমার বাড়িতে খামার আছে, উনর গল সবসময় দশ বারোটা গরু থাকে, দশ বারোটা গরু থাকে।
আপনার খামারে সবসময় দশ বারোটা করে থাকে না? লেনদেন করছেন কীভাবে ভাই?
লেনদেন টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, যা চেক নিয়ে আসবে, না হলে অ্যাকাউন্টে টাকা থুয়ে আসবে, তাহলেই হবে। চয়েস হলে নিবে, না হলে নিবে না।
মানে হাটে আসার যেটুকু টাকা প্রয়োজন সেটুকু নিয়ে আসবে, গরু পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন টাকা দিয়ে দেবে।
জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন,
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
স্ক্রিনে দেওয়া থাকবে।
জি,
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।